আমাদের একই রুমে পরীক্ষা পড়েছে আর সমস্ত ছেলেপেলে এই যে বসে রয়েছে। প্রীতম সব পারবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি সব পারবো।
আর এই পাশে আকাশের জায়গা রেখেছি, আকাশ আসবে। আর ছেলেপেলে বসেছে। আর এটাই আমাদের লাস্ট টাইম কলেজে বসে একসঙ্গে বন্ধুরা মিলে পরীক্ষা দেওয়া। কি বন্ধুরা সব ভালো তো? আরও একটা ঝাঁকানাকা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বহুদিন পর বেরোচ্ছি বন্ধুদের সঙ্গে আবারও ঘুরতে। মাঝখানে অনেক দিন প্ল্যানিং হয়েছিল কিন্তু সমস্ত প্ল্যান কটাই ক্যান্সেল হয়েছে। দেখা যাক আজকেরটা ফুলফিল হয় নাকি। আর আমাদের ঘোরা মানেই তো জানো সুন্দর খাওয়া দাওয়া থাকবে, তার সঙ্গে আনলিমিটেড পরিমাণ ছ্যাবলামও থাকবে। তাই সেই সমস্ত কিছু দেখার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আপাতত আমরা রয়েছি চারজন, এখনও বাকিদের অপেক্ষায় দাঁড়ানো শুভর দোকানের সামনে হাত ঠোয়ায়। তো এখন যাবো আমরা একটু সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করতে, তারপর বেরোবো ঘুরতে। দেয় আজকে আমাদের সেই আবার K ninety nine K ninety nine এখনও চিকেন চাপ ফ্রি রয়েছে, তোমরা চাইলে আসতে পারো। তো আজকে হচ্ছে অভ্র ভাইয়ের বার্থডে পার্টির ট্রিট। জন্মদিন অনেকদিন আগেই চলে গেছিলো, আজকে ভাই লোক খাওয়াচ্ছে আমাদের। ছেলেবেলে কম আছে আজকে ভাইয়ের বার্থডের খাওয়া দাওয়া। এই যে তুই এ অভ্র, তুই তুই যে আমাদের খাওয়ালি এত টাকা খরচা হলো, তাহলে কেমন লাগছে এখন? খুব ভালো। এরকম বন্ধু যেন প্রত্যেকটা গ্রুপে থাকে। খাওয়ার সময় না
ওরে আমি যখন আসাম গেছি, ঠিক আছে, ওরে আমি
ওদের একটা সলিড দিও এদিকে।
ওরে আমি
এটা মনে হচ্ছে ইয়ে হাত। তো এই হচ্ছে habra কে নাইনটি নাইনের biriyani, তার সঙ্গে চিকেন চাপ ফ্রি। চলো খাওয়া যাক।
আমারও প্রতিদিন
এ ভাই লেগ পিস দিছে আমারে,
উইংস উইংস
দে। ই ভাই ভেঙে গেল ভেঙে গেল, ধর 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 ধর। আদলা বাদলি। তোরা কি দিছে ভাই? সলিড দিছে না? হ্যাঁ। এ তুই খাবি না কেন?
খাবো খাবো আমি না, আমি কষ্ট করে নিছি এটা।
আরে না হলে আমরা আসি তো, চাপ নিস কেন? কাইসা কাইসান।
কি সব ভিডিও করছিস? তোর ফেস এক্সপ্রেশনটা নিলাম। कैसा লাগা? আরে দাঁড়া, খেতে তো লাগ। ভালো লাগছে শুভ? আমার হালকা নুন বেশি লাগছে।
হালকা লাগবে,
খুব টেস্ট।
খুব ভালো লাগে বলো বাড়া।
নুন বেশি লাগছে না ভাই তোর? আমার হালকাটা নুন বেশি লাগলো। কি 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 বেশি? নুন। আচ্ছা,
আর কিছু?
খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ, এটা বাঁশ পাতা, গান্ডু বলে গাঁজা পাতা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো খাওয়া দাওয়া কমপ্লিট। Thank you Abhra. এখানে দূষিত কথাবার্তা হচ্ছে, এগুলো শোনো না। বিরিয়ানিটা মোটামুটি ভালো ছিল। আমি প্রেফার করবো এখান থেকে না খাওয়ার ভাই। ওই চিকেন চাপের লোভে আমরা আসি, কিন্তু কোয়ালিটি একদমই বাজে। কয় লাখ কয় লাখ কয় লাখ দেখে এই পাশে কত আছে?
ছশো চল্লিশ টাকা, ছটা বিরিয়ানি একটা কোক।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই হচ্ছে অভ্রর নতুন স্কুটি, বার্থডে বয়ের নতুন স্কুটিতে করে এখন আমরা রাত্রিবেলায় ঘুরতে বেরিয়েছি। উড়ে যাবো উড়ে যাবো। তুই কি করলি এটা? স্ট্যান্ড ঘষা খাইলো। তা মেয়ে হলে বুলেটে ভাই ঘুরতে পারতি, ছেলে ভাই কি করলি? তাহলে ভাব, বুলেটে বসে রয়েছে, তারপরেও অন্য ছেলেদের দিকে তাকাচ্ছে, তাহলে ভাব।
তাহলে ওর কি চাই, দাবি কি? দাবি কি এক হলে এ বাপ
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সুন্দর হাওয়া।
যদি বাই চান্স ও লাগায় দেয় ড্রাইভার, ড্রাইভার স্টিয়ারিং যদি।
আগের ভিডিও ক্লিপটা তোমরা যেগুলো দেখলে সেটা শ্যুট করেছিলাম প্রায় এক সপ্তাহ আগে, আর ব্লগটা স্টার্ট করছি আবারও এক সপ্তাহ পর। তার কারণ হচ্ছে মাঝখানে একটু পরীক্ষা পড়ে গিয়েছিল, তো সেই কারণে ভিডিও শ্যুট তেমন একটা করতে পারিনি। আর তোমরা তো ভালো করেই জানো সারাদিন ঘুরে বেড়াই, সারা বছর পড়ি না, তাই পরীক্ষার আগের দিন একটু পড়তে হয়, নাহলে সাপ্লি খাওয়ার চান্স থেকে যায়। যাই হোক, তো আজকে হচ্ছে আমাদের কলেজে হিস্ট্রি ইন্টারনাল exam, আর এটাই হচ্ছে আমাদের শেষ ইয়ার, মানে এরপরে কলেজ কমপ্লিট। আর আজকেই হচ্ছে শেষবারের মতন আমাদের নিজেদের কলেজে বসে পরীক্ষা দেওয়ার লাস্ট দিন। এরপর আর কোনো দিন অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে কলেজের বেঞ্চে বসে পরীক্ষা দিতে পারবো না। তাই ভাবলাম এই মুহূর্তটাকে একটু ফ্রেমবন্দি করে রাখা যাক, কারণ জীবনের কোনো একটা মুহূর্তে দাঁড়িয়ে যদি এইসব কথা মনে পড়ে তাহলে ভিডিওটা চালিয়ে দেখা যাবে।
আর এই হচ্ছে আমাদের রুম, এই রুমে আমাদের পরীক্ষা পড়েছে দশ নম্বর রুমে। আমাদের একই রুমে পরীক্ষা পড়েছে। আর সমস্ত ছেলেপেলে এই যে বসে রয়েছে। প্রীতম সব পারবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ আমি সব পারবো।
আর এই পাশে আকাশের জায়গা রেখেছি, আকাশ আসবে। আর ছেলেপেলে বসেছে। আর এটাই আমাদের লাস্ট টাইম কলেজে বসে একসঙ্গে বন্ধুরা মিলে পরীক্ষা দেওয়া। কোথায় বলতে পারি? স্যার চলে এসছে আমাদের। আকাশ সব পারবি তো? হ্যাঁ একদম, আকাশ সব পারবে। আর আমরা পুরো একদম ফার্স্টে বসেছি, আমরা কত ভদ্র ছেলে। ইন্টারনাল পরীক্ষা কমপ্লিট, এখনও সবাই পরীক্ষা দিচ্ছে। আমি আর আকাশ আগে আগে বেরিয়ে গেছি। ভালোই হয়েছে মোটামুটি, পাস করে যাবো, কনফিডেন্স আছে ভাই। এ শুভ, কেমন আছে পরীক্ষা? সেটা বাবা
সিলেবাসটা কি জানো? সিলেবাসটা কি জানো?
পিতা আজকে টুকলি করতে গিয়ে ধরা পড়ে গেছে, ওকে ম্যাম সরিয়ে দিয়েছে।
বলেন কি?
এ তোদের কেমন হয়েছে পরীক্ষা? তোর তোর তুই লজ্জা পাচ্ছিস কেন তুই? তোর খাতা থেকে যেন কে লিখেছে? জয়িতা না? জয়িতা গলা ফাটিয়ে বলে বেড়াচ্ছে সবাইকে।
ও এক নম্বর বেশি হলেও পাবে, ও এক নম্বর বেশি হলেও পাবে সবার থেকে। খুব কষ্ট, খুব কষ্ট, ওর মনে খুব কষ্ট।
সেই গোবরটা সবার মোটামুটি পরীক্ষা ভালো হয়েছে। আর এইবারই লাস্ট আমরা কলেজের বেঞ্চে বসে পরীক্ষা দিলাম। তারপর দেখা যাক এবার কে কোন লাইনে চলে যাই, কারোর সঙ্গে কারোর যোগাযোগ থাকে কিনা সেটাও দেখতে হবে। পরীক্ষা শেষ আমাদের, তো জীবনের লাস্ট বার কলেজে বসে পরীক্ষা দিলাম।
এ ভাই,
এবার রয়েছে আমাদের এক্সটার্নাল পরীক্ষা, যদিও বা সেটা অন্য জায়গায় হবে।
এ ওইখানে arun icecream রয়েছে, ওখান থেকে খাবি?
আর এখন যাচ্ছি আমরা arun icecream খেতে।
আরে সামনেই চল, যাচ্ছি ওখানে। না না ঠিক আছে চল।
পরীক্ষা দিয়ে সবারই গরম লেগে গেছে, এখন যাচ্ছি আমরা arun icecream খেতে। আর প্রীতম আজকে টুকলি করতে গিয়ে ধরা পড়ে গেছে।
স্পন্স
এ শুভ, কেমন হয়েছে পরীক্ষা?
সব জায়গাতে ছড়াচ্ছে টুকলি থেকে।
না না, প্রীতম খুব ভালো ছেলে, আমরা ওর খাতা থেকে লিখছিলাম, এবার ম্যাম ওকেই সরিয়ে দিয়েছে।
হ্যাঁ ম্যাম এত বোধে হালকা।
ভাবছি ওরা ও আমাদেরটা দেখে লিখছে, বুঝতে পারিনি যে আমরা ওরটা দেখে লিখছি।
আর সত্যি। হ্যাঁ এই কেন এক্সটার্নালের সময় সে আকাশ আমারটা দেখে লিখছে, আমার এসে বলে আমি কেন ওরটা দেখে লিখছি।
হ্যাঁ,
আর সত্যি কপালই খারাপ।
এগুলো শুনলে কেমন লাগে বল?
আর সত্যি কার
এ ফরাসি বিপ্লবের সামাজিক অর্থনৈতিকরণ কয় পেজ লিখছিস বাড়া?
আর পিছনে বাচ্চা মেয়েগুলো আসছে।
আমি
তো মোটামুটি আমাদের সবারই
যদিও বা ঘটনা।
এক পিস দুই পিস তিন পিস সাড়ে তিন পিস।
exam শেষ, এবার আমরা এক্সটার্নালের প্রিপারেশন নিতে হবে।
হ্যাঁ মানে আমার আরেকটু।
কত চাপ জীবনে। হ্যাঁ, অবশ্যই আমরা এখন আসলাম arun icecream খেতে। পরীক্ষা দিয়ে সবার গরম লেগে গেছে। আকাশ কোথায় গেল?
চলে গেছে। ও আসছে।
সাহানা মাত্র ছ টাকায় পুষ্টিকর খাবার, হেভি খেতে, হেভি খেতে না আকাশ? ছ টাকায়।
ছেলেবেলের ছেলেবেলের বহুত পয়সা। দেখি দেখি, আরে সান্তা ক্লজের টুপি তুই কিনেছিস? বিস্কিট। ছেলেবেলের বহুত পয়সা, বহুত পয়সা। পরীক্ষা দিয়ে বাড়ি এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন যাচ্ছি আমরা আমাদের ঝাঁকানাকা cricket এর মাঠে।
আর এই হচ্ছে আমাদের সেই ঝাঁকানাকা cricket খেলার মাঠ। আপাতত দেখতে পাচ্ছি ওখানে ছাগল রয়েছে, ছেলেবেলা এখনো আসেনি, আসবে। ওই যে একজন প্লেয়ার আসছে। আর এই হচ্ছে আমাদের পিচ, এই সাইডটা বোলিং আর ব্যাটিং সাইডের অবস্থা কিছুটা এরকম। দেখো কুত্তায় আমাদের পিচ প্রত্যেক দিন খুঁজে দেয়, এই জায়গাটা গর্ত হয়ে যায়, পিচটার খুবই খারাপ অবস্থা। আর আমরা বিকালে যে যেখানেই থাকি না কেন চারটে সাড়ে চারটে বাজলে সবাই একবারে আর কি এই মাঠের মধ্যে হাজির থাকে। তা আজকে একটু দেরি হয়ে গেছে, ছেলেপেলে আসেনি। ওইদিকে এখন বল খুঁজতে হবে, কালকে একটা বল হারিয়ে গেছিলো এই বাগানে। সত্যি cricket টা আমাদের কাছে একটা নেশার মতন হয়ে গেছে, একদিন না খেললে কেমন যেন একটা হয়। আপাতত আমরা এখানে খেলি, আর ওই দিকে দেখতে পাচ্ছ বাচ্চা কাচ্চারা খেলে। আর আগের বছর তোমাদের দেখিয়েছিলাম ওই মাঠে একটা বাচ্চারা পিচ কেটেছিল, ওখানে খেলা হতো। তা ওরা আর এখন ওখানে খেলে না, আমাদের সাথেই টুকটাক খেলে বাচ্চারা। আমাদের নতুন উইকেট এইমাত্র নিয়ে আসলাম, আর এগুলো পুরনো।
দুই পা ফেলায় ফট করে বল করবে। আমি কতবার ডাকি না, আমি ঠিক আছে ছেড়ে দে। আরে মার না, ও বল হাতে তো ওই যে ওরকম দাঁড়ায় ফট করে বল করে, দেখছিস? ও ফুল টাচ বলগুলো মিস করিস, লেগ ফুল টাচগুলো তুইও ফুল টাচ মিস করছিস। ভালো আমি দেখে গেলবি, ঠিক আছে?
রান আউট হয়ে যায় আবার বল
তো প্লাস্টিকের চারে বন্ধ। এবার এই বলে খেলতে ভালো লাগে না।
আমার পোষায় না খেললে তো আমি চারেই খেলি, ছয় খেলি না।
আর আমি এই বলে খেললে ছয়েই খেলি, তাও একটুখানি কিছু খেলা যায়। আর চারে তো আমি টাকা দিয়ে যাবো।
চারে তো সোজা বল করলে ধরে না, সোজা বল করলে এটা আছে মার খাবে।
হ্যাঁ দৌড়া না।
আবিদ্যা আবিদ্যা আবিদ্যা।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই পারলে একটু কমেন্ট সেকশানে জানিও। জানি মাঝখানে একটু প্রবলেমের জন্য অনেক দিন ভিডিও আপলোড করা হয়নি, তো এবার থেকে তাড়াতাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকো, আর নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা।